শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষায় বড় সিদ্ধান্ত, একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। তারিখটা দেখুন 7/11/2025, যার নোটিশ নাম্বার হচ্ছে 410 ACD 13024/4/2024 LM secondary. প্রকাশ করেছেন স্কুল শিক্ষা দপ্তর, প্রাথমিক শিক্ষা থেকেই প্রকাশ করা হয়েছে, বিকাশ ভবন থেকেই দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে নির্দেশিকাতে যে বিষয়টি তুলে ধরা হয়েছে, রাজ্যের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে মোট 23,145 জন অতিরিক্ত শিক্ষক আছেন। অন্যদিকে বিভিন্ন বিদ্যালয়ে 23,962 জন শিক্ষক ঘাটতি রয়েছে। এই ভারসাম্য রক্ষার জন্য রাজ্যের 22টি জেলার মধ্যে ইন্ট্রা ডিস্ট্রিক্ট রেশনালাইজেশন বা জেলার মধ্যে শিক্ষক পুনর্বিন্যাস প্রক্রিয়া শুরু করা হবে। উদ্দেশ্যটা কি না, বিদ্যালয়ের সুষ্ঠু কার্যক্রম নিশ্চিত করা এবং শিক্ষার্থীদের স্বার্থে শিক্ষক সম্পদের সঠিক ব্যবহার করা। আরও যে বিষয়গুলো নির্দেশ দেওয়া হয়েছে, প্রতিটি জেলার জেলা প্রাথমিক বিদ্যালয় পর্ষদ অর্থাৎ ডিপিএসসি এই প্রক্রিয়া সম্পূর্ণ করবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ পুরো প্রক্রিয়াটি রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009 অনুযায়ী পর্যবেক্ষণ করবে। এই নির্দেশটি জারি করেছেন অতিরিক্ত সচিব, পশ্চিমবঙ্গ সরকার, স্কুল শিক্ষা দপ্তর থেকে এই গুরুত্বপূর্ণ নোটিশটা দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।